মনে করেন আপনি রংপুর শহরে ঘুরতে আসছেন, আপনি একটা বিকেল এখানে কাটাবেন, এখানে ৫০-৬০ টাকার ভিতরে কিছু একটা নাস্তা করে একটা বিকাল কাটায় দিবেন, যাতে করে আপনার পেট মোটামুটি ঠান্ডা থাকে এই রকম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এইরকমই একটা জায়গার সন্ধান দিব। ৫০ থেকে ৬০ টাকার মধ্যেই মোটামুটি একটা নাস্তা করে ফেলতে পারবেন। এখানে আপনি বিভিন্ন ধরনের নাস্তা পাবেন, সঙ্গে এখানে ফলের জুস পাবেন, এছাড়াও এখানে বসার পরিবেশও অনেক ভালো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর গ্র্যান্ড হোটেল মোড়। আমার পিছনে হচ্ছে রংপুর গ্র্যান্ড হোটেল মোড়। গ্র্যান্ড হোটেল মোড় থেকে যে রাস্তাটা সেনপাড়া দিয়ে চলে আসলে, এই রাস্তায় আসলে HR express নামে একটা খাবারের আইটেমের দোকান পেয়ে যাবেন। এখানে কি কি আইটেম পাওয়া যায় সেটা আমরা আজকে দেখব এবং এই দোকানের ভিতরে যাব। এখানে সফট ড্রিঙ্কস এর পাশাপাশি বিভিন্ন ধরনের ফলের জুস, সঙ্গে আপনার চিকেন ফ্রাই, নুডলস, অন্যান্য অনেক আইটেম পাওয়া যায়। আসেন ভিতরে যাই।
ভিতরে প্রবেশ করার পর আমি এখানে তাদের আইটেমগুলো অর্ডার করি। এখানে আমি চিকেন ফ্রাই অর্ডার করি। এই চিকেন ফ্রাইয়ের প্রাইস কেমন, খেতে কেমন, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। সঙ্গে অর্ডার করি হচ্ছে এখানকার এই দই চিরাটা, আর সঙ্গে নিয়ে নেই এখানকার লেমন মিন্ট। তো এই লেমন মিন্ট ড্রিঙ্কসটা সবার শেষে ট্রাই করব। সবার আগে এখানকার দই চিরাটা ট্রাই করি। এখানে দেখেন চিরা আছে, কলা
আপনারা যারা 20% ডিসকাউন্ট দিয়ে বিভিন্ন ধরনের ব্যাগ, স্লাইড, স্লিপার এবং ক্যাপ নিতে চান তারা এখনই চলে যান জাহাজ কোম্পানি মোড়ে গোলাম মোস্তফা সুপার মার্কেটে। এখানে আপনি টুইস্ট অ্যান্ড স্লাইডে গেলেই 20% ডিসকাউন্ট দিয়ে বিভিন্ন রকমের ব্যাগ নিতে পারবেন, বিভিন্ন ধরনের স্লাইড অ্যান্ড স্লিপার নিতে পারবেন, এছাড়াও বিভিন্ন ধরনের ক্যাপ নিতে পারবেন। তো দেরি করছেন কেন? এই ডিসকাউন্ট চলবে হচ্ছে 15 তারিখ পর্যন্ত অক্টোবরের। এখনই ভিজিট করে আসুন।
আছে, খেজুর আছে, তারপরে গুড় আছে, কিশমিশ আছে, আর হচ্ছে এখানে ছোট ছোট চেরি ফল কেটে দেওয়া আছে, যেটা বাজারে চেরি কিনতে পাওয়া যায় ওইটা। তো চলেন এটা খুব ভালোভাবে মিক্সড করে নেই। মিক্সড করে এটা কেমন লাগে খেতে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে হালকা পরিমাণে দই দেওয়া আছে, দইটা যে পরিমাণে দেওয়া আছে সেই পরিমাণ চিরা ওই রকম দেওয়া আছে, যাতে করে খুব সুন্দরভাবে একসঙ্গে জিনিসটা মিক্স করা যায় এরকম। তো চলেন আমার মিক্স করা শেষ, এবার এটা মুখে দেই। মুখে দিয়ে দেখি আসলে এটা খেতে কেমন লাগে। এই খাবারটা কিন্তু আমাদের রংপুরে খুব একটা বাহিরে বিক্রি হয় না, এটা দক্ষিণ অঞ্চলে খুব বিক্রি হয়। তো চলেন আমরা একটু খেয়ে দেখি। দেখে ভালোই মনে হচ্ছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে এটা খেতে কিন্তু অনেক মজাদার একটা আইটেম মনে হয়েছে। কেন বলতেছি, কারণ হচ্ছে এখানে যখন আমি মুখে দিচ্ছি কখনো কলা মুখে আসতেছে, কখনো খেজুর আসতেছে, কখনো চেরিটা আসতেছে, সব মিলে এখানে দই চিরাটা যখন মিক্স করে খাইলাম না, এটা সত্যিই ভালো বলতে হবে। আর এই দই চিরাটার মূল্য হচ্ছে মাত্র ৫০ টাকা। ৫০ টাকা অনুযায়ী এইটা বিকেলের নাস্তা হিসেবে আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন, এটা ট্রাই করলে লস নাই। এবার চলেন ৬০ টাকার চিকেন ফ্রাই ট্রাই করব। এই চিকেন ফ্রাইয়ের মূল্য হচ্ছে ৬০ টাকা। এটা মুখে দিলাম যখন, আমার কাছে এটা মুখে দেওয়ার সময় খুব একটা স্বাদ প্রথমে আসেনি। কেন আসেনি এটা একটু আপনাদের সাথে বিস্তারিত বলতেছি। আরেকবার কামড় দিয়ে নিই, তাহলে হয়তো বুঝতে পারবো। চিকেনের পরিমাণটা দ্বিতীয় কামড়ে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, কিন্তু এই চিকেনটা অনেকটা সাদামাটা হয়ে গেছে। কেমন সাদামাটা, এটার মধ্যে চিকেন ফ্রাই সবাই একটা আলাদা ধরনের মশলা উপরে ইউজ করে, সেটা এখানে অনুপস্থিত ছিল। তো চলেন এটা একটু আপনার সঙ্গে যে আপনার সসটা আছে সেটা দিয়ে খেয়ে দেখি। হ্যাঁ, সস দিয়ে খেলে মোটামুটি একটা স্বাদ পাওয়া যাচ্ছে, তবে এটার কোটিংটা একদম নরম, ক্রিসপি চিকেন ফ্রাই যেমন হয় ওই রকম না। এই কারণে এটা খেতে আরেকটু অস্বস্তি লাগতেছিল পার্সোনালি আমার কাছে। তবে যারা নরম কোটিংয়ের চিকেন ফ্রাই পছন্দ করে তাদের কাছে ভালো লাগতে পারে, তবে আমার কাছে মোটামুটি শক্ত কোটিং থাকবে, ক্রিসপি থাকবে, এই ধরনের চিকেন ফ্রাই বেশি ভালো লাগে। এই আইটেমটা আমার কাছে একদম এভারেজ মনে হয়েছে। এটা আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। তবে আমার কাছে মোটামুটি এটা লাগছে, এটা খুব ভালো লাগছে এরকম বলার কোনো সুযোগ নেই। এবার চলেন এখানে যে লেমন মিন্টটা আমি নিয়েছি এটা ট্রাই করব। এটার মূল্য হচ্ছে ৮০ টাকা। তো এটা ৮০ টাকা অনুযায়ী মোটামুটি বলাই যায় ভালো। সব মিলে আপনারা এটাও ট্রাই করে দেখবেন যে আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে এখানকার দই চিরাটা আর হচ্ছে এই যে মিন্ট আইটেমটা, লেমন মিন্টের, এই দুটো আইটেম ভালোই মনে হয়েছে। তবে চিকেন ফ্রাইয়ের অনেক উন্নতি দরকার, যদিও তারা দাবি করছে তাদের এখানকার বার্গার অনেক ভালো, বাট আমি এটা ট্রাই করিনি। আপনারা চাইলে বার্গারটাও ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।